Welcome জানাবো। Please welcome to the soaring manager Saimong Marma ভাইকে। Please welcome to the. তালি চলবে, হ্যাঁ। একজন soaring manager, chairman bonus cheque achiever.
Hello hello hello. ধন্যবাদ আরিফ ভাইকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর আরও ধন্যবাদ দিতে চাই এখানে বাংলাদেশের অনারেবল টপ লিডার জনাব সাইদুর রহমান শামীম বস আমাদেরকে সবসময় অনুপ্রেরণা অনুপ্রেরণা প্লাস সবসময় আমাদের পাশে আছেন। তো এরকম একজন লিডার পাওয়াটা কিন্তু সৌভাগ্যের একটা বিষয়। তো ওনার জন্য আর একবার একটা সবাই মিলে একটু করতালি দিব। Thank you. আসলে এখানে আমি মনে করি যে এখানে যারা বসে আছি প্রত্যেকেই কিন্তু অর্ডিনারি না, সবাই কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। এই জন্য আমরা এখানে বসে আছি। দুই হাজার আঠারো সেপ্টেম্বর মাসে আমি ফরএভারের ম্যানেজার হই। আর যে মাসে ম্যানেজার হয়েছি হোটেলে আঠাইশশো টাকা স্যালারি ছিল, আর ফরএভারে যখন ম্যানেজার হয় এক লক্ষ সাতাত্তর হাজার টাকা প্লাস ইনকাম ছিল। তো এটাই হচ্ছে আমার অনুপ্রেরণা। তো এইভাবে হাঁটি হাঁটি পা পা করে শুরু করেছিলাম একাই, সেই দুর্গম এলাকা থেকে এসে বর্তমানে ম্যানেজার আছে আমার বাইশ জন আমার টিমে। তার মধ্যে সবাই অ্যাক্টিভ না, অনেকে পার্ট টাইম করে। তার মধ্যে একদম স্টিল now এখনো পর্যন্ত প্রায় সাতজন ম্যানেজার অ্যাক্টিভ আছে। আর এই বছরে আমি যদি সৃষ্টিকর্তা বাইচে থাকি, রাখি আমাকে, তারপরে সুস্থভাবে যদি রাখি, এই বছর আমি সাফায়ারটা কমপ্লিট করার জন্য কাজ করে যাচ্ছি। সেই সাথে চেয়ারম্যান বোনাসটা যে পাওয়ার, এখানে একটা গল্প আছে। গল্পটা হলো, যখনই এরকম প্রোগ্রামে আসি তখনই কিন্তু আমি এখানে অনেক ভিডিও দেখাবে আজকে হয়তো, এই ভিডিওগুলা যখন দেখি আমি সবসময় ভিডিওর ভিতরে ঢুকে যাই। অর্থাৎ এখানে যারা চেয়ারম্যান বোনাস নিচ্ছে, লাফালাফি করতেছে, মজা করতেছে, তখন আমি পিছন থেকে স্বপ্ন দেখতেছি আমি ওইটাই, মানে স্টেজে উঠতেছি এরকম। তো এটাই আমার কাছে সব থেকে পাওয়া। আরেকটা বিষয় হচ্ছে এখানে যারা আমাকে গাইডলাইন দিয়েছে, আমার টিম মেম্বার, সেই সাথে আমার আপলাইন আপলাইন লিডাররা, ওনাদেরকে আসলে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, কারণ হচ্ছে ওনারা আছি বলে আজকে আমরাও আছি। সো আমি বলবো যে সময় পেলে আরো অনেক কিছু বলবো, তবে এখানে যারা বসে আছে, আমার সিনিয়র ভাইরা আছে, আপুরা আছে, আমার টিম মেম্বার আছে, আদার্স টিম মেম্বার যারা আছে, সবাইকে বলবো আসলে ফরএভার এমন একটা জায়গা, আপনি যদি চান যে আমি আগামী এই সময়ের মধ্যে আমি স্টেজে দাঁড়াবো, এই পজিশন অর্জন করবো, সেটা সম্ভব। আর যদি না চান তাহলে সম্ভব না। আর আজকে যেহেতু এখানে এফবিওরা বসে আছি, সেক্ষেত্রে আমি বলবো যে এখানে যতগুলো ব্যক্তি কথা বলব, প্রত্যেকটা ব্যক্তিকে ব্যক্তি আলোচনাটা অবশ্যই আপনারা বাণীর মতো নেবেন, দেখবেন এটা অসম্ভবটা সম্ভব করে দিবে, কারণ এটা আমার সাথে ঘটেছে। দুই হাজার আঠারো সালে সেন্ট মার্টিন একটা হোটেলে চট্টগ্রামে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হওয়ার পরে এরকম একটা ওয়ার্কশপ ছিল, এটা পটেনশিয়াল এফবি প্রোগ্রাম। ওই প্রোগ্রাম থেকে মূলত আমি চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিই। বিশেষ করে ওখানে মূলত এক ভদ্রলোক কথা বলতেছে যে ফরএভার লিভিং প্রোডাক্টস কি, কেন, এই সম্পর্কে যদি জানেন, যেমন কেন, কি, কিভাবে, তিনটা কাজ যদি ক্লিয়ার হয় তাহলে কিন্তু আপনারা কাজ করতে সহজ হবে। এখানে শুধুমাত্র যে পরিশ্রম করলে সাকসেস হয় না, পরিশ্রমকে ম্যাপ করে পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু সফলতা আসবে। আপনি দেখবেন কিছু ব্যক্তি প্রচুর পরিমাণ দৌড়াদৌড়ি করে কিন্তু দিন শেষে জিরো। আবার কিছু ব্যক্তি দৌড়াদৌড়ি করলো না, মাঝে মাঝে করে, কিন্তু সেই আগে সফল হয়ে গেল। অর্থাৎ কচ্ছপ এবং কি খরগোশের গল্পটা শুনেছেন আপনারা, এরকমই পরিবার। আপনি যদি বেশি দৌড়াদৌড়ি করেন অবশ্যই রেজাল্টটা পাবেন যদি আপনি কাজের ধারণা তার ম্যাপটা ঠিক রাখেন। আর যদি আপনি বসে থাকলে তাও আবার হবে না। এক কথা হচ্ছে ব্যালেন্স রাখতে হবে। তো সবাইকে বলবো যে দুই হাজার চব্বিশ সালটা হচ্ছে এমন একটা সাল, যে সালটা আপনি চাইলে আগামীতে আপনার নাম, যেমন আমার নাম সাইমন ছিল, অনলি Saimong মারমা ছিল, মানুষ চিনত না এক সময়। আর সেকেন্ড চেনা ছিল হচ্ছে হোটেলে ওয়েটার হিসেবে, আর বর্তমানে সাইমন মারমাকে চিনি হচ্ছে ফরএভার বিজনেস ওনার হিসেবে। Yes or no? এটাই হচ্ছে মূলত পরিবর্তন। সো আমি বলবো সবাইকে, আসুন আজকে থেকে একটা ডিসিশন নিব যে আমরা আগামী দিনগুলোকে নিজের যে পরিচয় একটা আছে সেই পরিচয়টাকে আরো উপরে নিয়ে যাব। শুধু বড় নাকি আরো বড়? অনেক বড়। তো একটা ট্রেনিং করেছিলাম আমরা যে জীবনে বড় হইতে চান নাকি অনেক বড় হইতে চান? অনেক বড় হইতে চাই। তো আমরা পরিবার থেকে আমরা অনেক বড় হইতে চাই। Yes or no? Thank you, thank you. টাকা পয়সা।